যেটা হয়েছে এটার ব্যাপারে কাউ কাউকে দোষারোপ করে লাভ নেই। ই-ভিসা দিয়েছে মালয়েশিয়ান গভর্নমেন্ট, সেটার জন্য আমরা দায়ী না। বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলতেছি, মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিক এবং প্রবাসে কর্মী প্রেরণের ব্যাপারে, দক্ষ শ্রমিক প্রেরণের ব্যাপারে এবং আমাদের কাছে যে সময় যে সময় ফাইল এসেছে আমরা সেই ফাইলগুলা মন্ত্রণালয়ের সচিব ফাইল করে দিয়েছে। আমি মনে করি যে যেটা যেটা হয়েছে এটার ব্যাপারে কাউ কাউকে দোষারোপ করে লাভ নেই। এটা তদন্তের মাধ্যমে যা বাইরে আসবে তাই হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না।
মাননীয় মন্ত্রী, তারা সতেরো হাজারের তালিকাটা বলছে এটা সঠিক নয়, তারা পাঁচ হাজারের তালিকার কথা বলছে।
সবাইকে ধন্যবাদ। সেটা তাদের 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 ব্যাপারেও এই সঠিক কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা তদন্তের মাধ্যমে বাইরে আসবে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।